হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। তো আজকে নাইকা থেকে একটা পার্সেল এসেছে, সেটাই আমি আনবক্সিং করে তোমাদের দেখাবো। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। সো আনবক্সিং করছি, আর সেটা কি অবশ্যই তোমাদের আমি জানাবো। তবে এতটুকু বলে রাখি, সেটা একটা makeup products. প্রোডাক্টটা হচ্ছে স্টপ ক্রিম। স্টপ ক্রিম এটা আমাদের ফেসকে গ্লসি আর স্মুথ করে। অনেকদিনের ইচ্ছে ছিল স্টপ ক্রিম একটা নেওয়ার, তো ফাইনালি সেই ইচ্ছেটা আমার পূরণ হলো। আর এটা যখন আমরা স্কিনে ইউজ করি তখন দেখতেই পারবে
এই ক্রিমটা কতটা গ্লসি তোমরা দেখো। যখন আমরা ফেসে ইউজ করি তখন আমি নিশ্চয়ই আমি এটা এটার একটা ডেমো আমি করিয়ে দেখাবো যে নর্মাল ফেসের মধ্যে যখন আমরা অ্যাপ্লাই করি, দেখতেই পাচ্ছ কতটা গ্লসি হয়ে গেছে আমার এই স্কিনটা, গ্লসি ফিল হচ্ছে। আর আমার নর্মাল স্কিনে দেখো, নর্মাল এই যে স্কিনটা নর্মাল স্কিনে, নর্মাল স্কিন আর এটার মধ্যে কতটা ডিফারেন্ট।
তো এটা আমার খুব প্রিয় একটা প্রজেক্ট।
এটাই হচ্ছে স্টপ ক্রিম। আর এই স্টপ ক্রিমের কাজ হচ্ছে ফেসকে গ্লো অ্যান্ড গ্লসি ফিল করায়। Stop cream.